এই মুহূর্তে আমি আপনাদের সামনে একজন স্কুল শিক্ষিকা, হুম, বয়স প্রায় চল্লিশ প্লাস, এরকম একজন মানুষকে আমি আপনাদের সামনে এনেছি একটা সাকসেস কেস হিসাবে। উনি আমাদের কাছে এসেছিলেন গত মার্চ মাসের পঁচিশ তারিখে দু হাজার পঁচিশে। তা উনি যে সমস্যাগুলো উনি আমাদের কাছে নিয়ে এসেছিলেন বা আমাদের কাছে উনি বলেছিলেন, সেটা হচ্ছে যে ওনার যে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল, আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছিল যে বাল্কি ইউটেরাস এবং ইউটেরাসের সাইজ বাল্কি হয়ে গিয়ে four point six into five point five centimetre প্রায় শেপ নিয়ে নিয়েছিল। এটা তো গেল আলট্রাসোনোগ্রাফির ব্যাপার, কিন্তু যে কারণের জন্য উনি আমাদের কাছে এসেছিলেন সেটা হচ্ছে ওনার তলপেটে প্রচণ্ড ব্যথা ছিল, তলপেট ভারী ভারী লাগতো, মাসিক নিয়মিত হতো, কিন্তু মিড সাইকেল একটা সিভিয়ার পেইন ছিল, সে প্রচণ্ড ব্যথা হতো ওনার পেটে এবং মাসিকের পনেরো থেকে সতেরো দিন পর তার ব্যথাটা এত অসহ্য হয়েছিল যে তিনি বাধ্য হয়েছিলেন অ্যালোপ্যাথি গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়েছিলেন এবং ব্যথাটা তারপর ধীরে ধীরে অতিরিক্ত হতো, ব্যথাটা হঠাৎ আসতো, ধীরে ধীরে কমে যেত, ওষুধ নিতে হতো তাকে, পেন কিলার পেতেই হতো এবং দু একদিন স্থায়ী হতো, তারপর ব্যথাটা চলে যেত। কিন্তু বর্তমানে ওনার ব্যথাটা এমন হয়েছিল যে দুদিন ধরে স্থায়ী হয়ে যাচ্ছিল আর ওনার কমছিল না। যে এছাড়াও এর সঙ্গে ওনার পাইলস ছিল। উনি এসেছিলেন আমাদের কাছে এই আর্জি নিয়ে, যদি একটা মানে second conception, second second time conceive করতে পারেন। ওনার একটি বাচ্চা আছে, সেই বাচ্চাটি বয়স প্রায় বারো তেরো বছর বয়স এবং উনি তারপরেই বাচ্চার যখন পাঁচ বছর বয়স তারপর থেকে উনি সেকেন্ড চাইল্ডের জন্য, দ্বিতীয় বাচ্চার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছিল না। তবে এর আগে একটা হিস্ট্রি রয়েছে কি যে ওনার বাচ্চার যখন আড়াই বছর বয়স ছিল তখন উনি একবার কনসিভ করেছিলেন, কিন্তু সেটা তিনি বাচ্চার অত অল্প, আগের বাচ্চাকে অত অল্প বয়স ছিল বলে ওটা উনি রাখতে চাননি এবং উনি একটা মেডিসিনের হেল্প নিয়েছিলেন, এনএম এনএম বলে একটা মেডিসিন, সেই মেডিসিনটা উনি পেয়েছিলেন এবং সেইটা খাওয়ার পর তার ব্লিডিং হয়ে আলটিমেটলি অ্যাবর্শন হয়ে গেছিলো। কিন্তু ঘটনাটা হচ্ছে আমার যেটা মানে সন্দেহ ছিল যে ওখানে কিন্তু অ্যাবর্শনটা ঠিকভাবে হয়নি, bit of bit of placental tissue or bit of any debris যেটা ইয়ের মধ্যে ইউটেরাসের মধ্যে থেকে গেছিলো, যার ফলে তার জন্য একটা ইনফেকশন হয়েছিল এবং এই ইনফেকশনটার জন্য তার সেকেন্ডারি ইনফার্টিলিটি গ্রো হয়ে গেছিলো, কিছুতেই আর তার সেকেন্ড চাইল্ড আসছিল না। এবং গত আট বছর ধরে নিরন্তর প্রচেষ্টা, গাইনোকোলজিস্টদের কাছে গিয়েছিলেন উনি বারবার করে, কিন্তু কোনো জায়গাতেও সমস্যার সমাধান হচ্ছিল না। শেষ পর্যন্ত আমাদের কাছে আসার পর আমরা সমস্ত শুনে এবং ওনার টোটালিটি ফ্রেম আপ করে আমরা মেডোরিনাম প্রেসক্রিপশন করেছিলাম on the basis of totality এবং অদ্ভুতভাবে মেডোরিনাম একটা ডোজ আমরা দিয়েছিলাম, তারপরে ওয়ান এন, তারপরে পরবর্তীকালে ফলো আপে তার আস্তে আস্তে সমস্ত ব্যাপারগুলো একটু একটু করে কমতে থাকে, কিন্তু ব্যথা থেকেই গিয়েছিল। তারপরে আমরা মেডোরিনাম টেন এনে যাই। মেডোরিনামে টেন এনে যাওয়ার পর তারপরে আমরা বহুদিন ওনাকে প্ল্যাসিবোর মধ্যে রেখেছিলাম। অ্যাকিউট ফেজের জন্যে তাকে মাঝে মাঝে একটু বেলেডোনা, কোনো সময় আর্নিকা, কোনো সময় একটু বেলেডোনা আর্নিকা আর একটা মেডিসিন অ্যাকোনাইট, এই তিনটে স্কটার থেকে যা আমরা ইউজ করেছিলাম। ফাইনালি লাস্ট মান্থে ওনার প্রেগনেন্সি চলে এসছে এবং পেটে ব্যথা এখন একটুও নেই এবং উনি কোনো রকম কষ্টের মধ্যে এখন নেই, ওনার প্রেগনেন্সি চলে এসছে। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো, প্রথম উনি যখন আমাদের কাছে যে আলট্রাসোনোগ্রাফিটা করে এনেছিলেন সেই রিপোর্টটা দেখাতে। দেখুন এই রিপোর্টটা দেখুন, বাল্কি ইউটেরাস এবং ইউটেরাসের সাইজও ওখানে দেওয়া আছে, এটা আমরাই করিয়েছিলাম। সেকেন্ড টাইম আমি যেটা দেখাতে অনুরোধ করবো সেটা হচ্ছে ওনার যে পজিটিভ প্রেগনেন্সি, দেখুন এখানে পজিটিভ প্রেগনেন্সি পজিটিভ, এবং আমরা এতে স্যাটিসফাইড যে এরকম একটা কেস যেখানে সেকেন্ডারি ইনফার্টিলিটি গ্রো করে যাচ্ছিল। আপনারা জানেন সেকেন্ডারি ইনফার্টিলিটির ডিফারেন্ট কজ থাকে এবং সবচেয়ে যেটা মেন কজ হচ্ছে এজ রিলেটেড, অর্থাৎ বয়স বেড়ে গেলে কিন্তু আস্তে আস্তে ডিক্লাইন করে যায় ফার্টিলিটি। তার কমপ্লিকেশন হতে পারে প্রিভিয়াস প্রেগনেন্সি, এই যেমন এটা একটা কমপ্লিকেশন হয়ে গিয়েছিল টার্মিনেশন অফ প্রেগনেন্সি করতে গিয়ে। এছাড়াও তারপরে এন্ডোমেট্রিওসিস থাকতে পারে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ থাকতে পারে, পিআইডি অর্থাৎ পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থাকতে পারে, তারপরে ইউটেরাসের ডিফারেন্ট কন্ডিশনের জন্য যেমন ফাইব্রয়েড ইউটেরাসের জন্য হতে পারে, এবং লাইফস্টাইল যে ডিসঅর্ডারটা যেমন ওবেসিটি, খুব বেশি মোটা হলে, স্মোক করলে, ইভেন অ্যালকোহল কনজিউম করলেও কিন্তু অনেক সময় সেকেন্ডারি ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারবে। যাই হোক, ওনার বেসিক্যালি যেটা ছিল সেটা হচ্ছে একটা ছিল এজ রিলেটেড, বয়সটা বেড়ে যাচ্ছিল, এবং সেকেন্ড যেটা ছিল যে ওনার একটা ইউটেরাসে একটা ইনফেকশন ছিল। এই দুটো কিন্তু মেডোরিনাম কাটিয়ে দিতে পেরেছে। মেডোরিনাম এই বাধা দূর করে আলটিমেটলি ওনাকে একটা মানে সেকেন্ড সেকেন্ড টাইম কনসিভ করতে সাহায্য করেছে। এবার আপনি এবার আমি যা বললাম এগুলো পেশেন্ট কি বলেন বা পেশেন্ট তার ভাষায় তিনি কিভাবে এটাকে ব্যক্ত করেন, এটা তার মুখ থেকেই শুনি ছোট্ট করে বলুন।
সর্বপ্রথম আমার নমস্কার রইল। আসলে আমি আমার মেয়ের বয়স প্রায় বারো প্লাস হয়ে গেছে। তো আমি মেয়ের বয়স যখন চার পাঁচ বছর থেকে তখন থেকে আমি চেষ্টা চালাচ্ছি, সেটা প্রাথমিকভাবে বাসায় চেষ্টা চালাচ্ছি, মানে চেষ্টা করছিলাম দ্বিতীয় বেবি নেওয়ার জন্য, তো সেটা বিফলে যায়। তারপরে পরে গাইনি ডাক্তার দেখাই, গাইনি ডাক্তারও বিভিন্ন জায়গায় গাইনি ডাক্তার দেখাইছি, তো কোনো কাজ হয়নি। তারপরে আবার কবিরাজিও করছি, মানে কবিরাজি ওখানেও কাজ হয়নি। তারপরে স্যার আপনার কাছে আসা, আপনার ট্রিটমেন্টে যা সাকসেসফুল হয়েছি, আমি স্যার খুব খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি আপনার খুশিটা ব্যক্ত করেছেন। সর্বমঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সব ঠিক ঠিক মতো হয়ে যাক। আমি এবার আপনাদের আজকে অ্যান্টিনেটাল চেক আপের জন্য গাইনোকোলজিস্টদের গাইনোকোলজিস্টদের কাছে পাঠাবো ফার্দার অ্যান্টিনেটাল চেক আপের জন্য। তবে আমরা ওভারঅল আপনাকে অবজারভেশনে রাখবো। আপনি উম, এসে আমাদের সঙ্গে যেমন যেমনভাবে এসে অবজ- আমাদেরকে উম, মানে আমাদের আহ, এখানে আসবেন এবং আমাদের সঙ্গে কথা বলে যাবেন এবং আমরা ওভারঅল আপনার এই প্রেগনেন্সির উপরে আহ, লক্ষ্য রাখবো, আহ, যাতে এটা সঠিকভাবে নিরাপদে এটা আপনি এটা কমপ্লিট করা যায়। ধন্যবাদ।